আচ্ছা, আমরা এবার 3 নম্বর টপিকটা নিয়ে আলোচনা করবো। 3 নম্বর প্রশ্ন, we dash take an umbrella. তো এখানে একটা বিষয় দেখেন, আমব্রেলা হচ্ছে একটা আর্টিকেল। আর্টিকেলে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে একটা ভাওয়েল আছে, তো ভাওয়েলের আগে আমরা অ্যান বসাই, জন্য এখানে অ্যান হলো। যদিও একটা টপিকের বাইরে আলোচনা। We dash take an umbrella. তো এখানে আমরা যেহেতু আমরা have to বসিয়ে ফেলছি, এটা বাদ। আমরা উড রাদার বসিয়ে ফেলছি, এটা বাদ। আমাদেরকে আমব্রেলা নিয়ে যেতে হবে, because it may rain, বৃষ্টি হতে পারে। এটা কিন্তু বাধ্য না। আমরা যেমন আমরা have to যখন ইউজ করছিলাম, আমরা জানি have to use করি বাধ্যকতার ক্ষেত্রে, যে আমাদেরকে করতে হবে সামথিং, এই জন্য আমরা ওটাকে have to use করছিলাম। আমরা এখানে ইউজ করবো তাহলে কোনটা? দেখেন এখানেও ফিল ইন the ব্ল্যাঙ্কসের পরে V1, তো ফিল ইন the ব্ল্যাঙ্কসের V1 হলে আমরা এখানে কোনটা ইউজ করবো? আমরা have to use করে ফেলছি, উড রাদার ইউজ করে ফেলছি। এখানে আমাদের আছে we had better. Had better অর্থ অধিকতর ভালো হওয়া। আমাদের বেটার একটা কিছু হবে, সেফ থাকার জন্য আমাদেরকে এটা করতে হবে, we had better. Had better অর্থ আমি নিচে লিখে দিই, হ্যাড বেটার অর্থ হচ্ছে অধিকতর, অধিকতর ভালো। We had better take an umbrella, আমাদেরকে বরং ভালো হবে একটা আমব্রেলা নিয়ে যাওয়া, নাহলে বৃষ্টি হতে পারে। হ্যাড বেটার অধিকতর ভালো, হ্যাড বেটার করে ভার্বের V1 form বসা।